আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। জি, আজকে Kafee Traders পক্ষ থেকে নতুন একটা লাইভ নিয়ে আসলাম, বিউটি প্রোডাক্ট লাইভ। জি, এই লাইভে থাকতেছে most demanding viral dark spot correcting serum. দেখতে পাচ্ছেন ডার্ক স্পট কারেক্টিং সিরাম। অনেক জায়গায় দেখতেছি ভাইয়া ভালো কাজ করতেছে, অনেক কাজ করতেছে ভাইয়া, আসল পাবো তো? মনে মনে প্রশ্ন করতেছেন। জি ভাইয়া, Kafee Traders মানে নির্ভয় নির্ভেজাল প্রোডাক্ট পাবেন আপনারা আলহামদুলিল্লাহ। আপনার টাকা চিন্তা আমাদের, কিভাবে আপনি জিততে পারেন। জি আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কাছে প্রোডাক্ট সেল করে ফুললি স্যাটিসফাই। কাস্টমারদের কমেন্টস, কাস্টমারদের ডিটেলস দেখে মন ভরে যাচ্ছে, ভাইয়া যেমনটা চেয়েছি তেমনটা পেয়েছি, ভাইয়া যা দেখিয়েছেন তাই দিয়েছেন, কথা দিয়ে কথা রেখেছেন। জি, কথা দিয়ে কথা নামই Kafee Traders আলহামদুলিল্লাহ। আমি প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি, যারা অরিজিনাল কিনতে চাচ্ছেন, কিনেছেন কিন্তু 2 নম্বর পড়তেছে ভাইয়া আসলটা পাচ্ছি না, অরিজিনালটা কোথায় পাবো, তোমার কাছে কি আসলটা আমি পাবো নাকি? আমি ডিরেক্ট এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ডার্ক স্পট ক্যারেক্টিং সিরামটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা অরিজিনাল কোরিয়ানটা। আর যারা আপনারা চায়না নিতে চাচ্ছেন, চায়নাটাও কিন্তু নিয়ে আসছে আপনাদের সামনে। দুইটা চেনার উপায় কিন্তু আপনাদের বের করতে হবে, আমি চিনাই দেবো। একটা হচ্ছে মেড ইন কোরিয়া, একটা হচ্ছে মেড ইন চায়না। চায়নাটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা, 500 টাকায় পেয়ে যাবেন চায়নাটা, চাইনিজ ভেরিয়েন্ট যেটা মেড ইন চায়না। আর যেটা মেড ইন কোরিয়া, এটার প্রাইস পড়ে যাবে 1250 টাকা। আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আপনারা যারা যেখানে বসে নিতে চাচ্ছেন সরাসরি নিতে পারবেন, আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা হচ্ছে আমাদের রূপলাগিতে বা আমাদের ঢাকা শপিং টাওয়ারে চলে আসবেন, আপনারা অবশ্যই ঢাকা শপিং টাওয়ারে চলে আসার সাথে সাথে আমাদের কাফির একটা দুনিয়া দেখতে পারবেন। যেমন আমাদের কাফিতে বর্তমানে তিনটা প্ল্যাটফর্ম রয়েছে। একটা রয়েছে গোল্ড শপ, একটা রয়েছে থ্রি পিস শপ, একটা রয়েছে বিউটি প্রোডাক্ট শপ। জি, এবং সবগুলো শোরুমই আমাদের ঢাকা শপিং টাওয়ারের ভিতর আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসবেন থ্রি পিস পারচেস করতে পারবেন, যারা আসবেন গোল্ড পারচেস করতে পারবেন, রূপা পারচেস করতে পারবেন, যারা আসবেন বিউটি প্রোডাক্ট পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং খুব শীঘ্রই আপনাদের জন্য আমাদের ব্রাইডাল গোল্ড প্লেটের বিয়ের সাজের জন্য যা গহনা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন। খুব শীঘ্রই ভিডিওটা আপলোড হচ্ছে। এবং বিয়ে বাড়িতে মেয়েকে খুশি করার জন্য যে গোল্ডগুলো দিতে যাচ্ছেন, ভালো গোল্ড পাবো তো ভাইয়া? আমার তো বিদেশে কেউ থাকে না, বাইরে থেকে কিভাবে নিয়ে আসবে, আমার তো কেউই নাই। এখানে কাফি আছে আপনার জন্য। জি, আপনাদের কথা চিন্তা করে, আপনার মেয়েদের কথা চিন্তা করে বেস্ট গোল্ড যেটা আলহামদুলিল্লাহ সেটা আমরা সেল করে থাকি হোলসেল প্রাইসে। বোর্ড রেট কিন্তু আমরাই দিই আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা প্রাইস নিতে পারবেন 100%। যারা পাইকারি থ্রি পিস নিতে যাচ্ছেন, বিয়ের প্রোগ্রাম আছে, ওকেশন আছে, অনেকগুলো থ্রি পিস একসাথে দরকার ভাই, কি করা যায়? কাফি আছে তো ব্রো, টেনশন কিসের, কাফিতে সব পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। বিয়ের কসমেটিক্স প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, বিউটি প্রোডাক্ট বিয়েতে তো লাগে, লাগেজ ভরে দিতে হয় না তো মেয়ের মন ভরে না রে ভাই।
জি, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের রূপলাগিতে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আমাদের Kafee Traders মানে হচ্ছে একটা জগৎ, একটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, যেটা আমরা অনেক চিন্তা ভাবনা করে নেমেছি। কেন নেমেছি? কিছু কিছু কাস্টমার প্রতারণার শিকার হচ্ছে, টাকা নিয়ে ভেগে যাচ্ছে। কিছু কিছু কাস্টমারকে দেখাচ্ছে অরিজিনাল, দিচ্ছে 2 নম্বর। কিছু কিছু কাস্টমার বিরক্ত হয়ে গেছে, আর অনলাইন থেকে কিনবো না। না, অনলাইনে ভরসাটা ধরে রাখার জন্য আমরা কাফিরা চলে আসছি আপনাদের কাছে। জি আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন সবাই সরাসরি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের কিন্তু আজকে আলহামদুলিল্লাহ ভিডিওটা যেটা দেখালাম মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা সিরাম, এটা হচ্ছে চায়নাটা কোরিয়াটা দুইটা অ্যাভেলেবেল রয়েছে। যারা যেটা ইউজ করতে চান সবাই জানাবেন। চায়নাটার প্রাইস পড়বে 500 টাকা, কোরিয়ানটার প্রাইস পড়বে 1250 টাকা। আমাদের অর্ডার করার নিয়ম একদম সহজ, আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর আপনারা যারা সরাসরি শপে এসে পারচেস করতে যাচ্ছেন, শোরুমের ঠিকানা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করবেন। আমাদের পেজে যারা নতুন পেজটাকে লাইক করে ফলো করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন, যেন নেক্সট নতুন নতুন ভিডিও আপনি দেখতে পারেন। কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সট ভিডিওটা আপনি কি নিয়ে দেখতে যাচ্ছেন। আপনার কথা রেখে আলহামদুলিল্লাহ সেই ভিডিওটা আমরা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।